আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন ধরেছে হাবাল ভাই।
কে রে মিনাজ ভাই, ফায়ার সার্ভিস ডাকবো নাকি ভাই?
ফায়ার সার্ভিস এখন আর কাম হবে না ভাই, যে গরুর দাম বেড়ে গেছে পুরা বাংলাদেশ অনলাইনে চ্যালেঞ্জ করে এখন গরু বেচছো ভাই, কম দামে, কম দামে অনলাইন চ্যালেঞ্জ করে বেচছো ভাই, ক্যাশ অন ডেলিভারিতে।
কম দামে সে ক্যাশ অন ডেলিভারিতে ভাই, মানে
ভাই যতই বাজার বেশি হোক ভাই, অনলাইন চ্যালেঞ্জ থাকবে, দর্শকরা হাট বাজার ঘুরে দেখবে, দাম বেশি না কম, তারপর আমাদের কাছ থেকে গরু নিবে ভাই, তাও কম দামে থাকবে, যতই বাজার বাড়ুক
যে ভাইরা গরু দেখবে
তারপর ক্যাশ অন ডেলিভারি।
ভাই। এই গরু যদি 60 দিয়ে কিনতে হয় তাও 60 দিয়ে বেচবো,
তারপরেও ক্যাশ অন ডেলিভারি,
মাশাআল্লাহ, মানে লাভ করবেন না,
লাভ করবো না, দর্শকরা লাভ করবো।
লাভ করবো না ভাই আজকে, তাই বিক্রি করবো ভাই।
সার দিয়ে কিনে সার দিয়ে বিক্রি করবে।
এত কে বাজার বেশি ভাই, গরুর বাজার এত বেড়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, গরুর বাজার এত বাড়ে গেছে ভাই, দর্শক তো জানে ভাই,
দর্শক ওনাদের বাজারগুলো টালি করে দেখবে এখন, অবশ্যই দেখে গরু কিনবে ভাই।
তাহলে করে দেখবে। তাহলে আজকে যে ক্যাশ অন ডেলিভারি লট কয়টা ভাই?
6টা ভাই, 6টা সেরা আছে ভাই, লাভই দেখান, বিচি নিয়ে কোনো টেনশন করতে হবে না, 6টাই সেরা আছে ভাই, কোনো টেনশন করতে হবে না।
6টা, প্রত্যেকটা জাত মানে সেরা আছে ভাই, মানে বিসিনের সমস্যা নাই ভাই। মাশাআল্লাহ, শিং মাতানে টেনশন নাই মিনাজ ভাই। মিনাজ ভাই আগে আমাদের এই সাইডটা দেখলেন, এই সাইডটা দেখলেন মিনাজ ভাই,
দেখেন ভাই, হাইট আছে 44 ইঞ্চি হাইট ভাই, 44 ইঞ্চি হাইট, জাত মানে শাহীওয়াল।
হাইটে 44 ইঞ্চি। এ ভাই ফিতালে আসো তো, ফিতা মিনাজ, ফিতা ফিতা ফিতালে আসো তো।
হ্যাঁ ফিতা দাও তো, দেখেন আপনি ফিতা দিয়ে মাপে দিব ভাই।
মিনাজ দেখি তো আজকে মিনাজের গপ্পটা দেখি তো, মিনাজ ভাই বলে কিনা দেন তো, ভাবি তো ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ একটু ভয় করছে, আর ঘর টাচ করার দরকার নাই, আপনি একটু মাটিতে রাখেন, আমি দেখি একটু।
এই যে মাটির দেখান, আর এই যে এখানে দেখান, দেখান কত হয়।
হ্যাঁ 45 দেখা ভাই, 44।
এই যে দেখেন 44 ধরেন, 45 ধরতে হবে না ভাই,
আচ্ছা হোক, ঠিক আছে, ঠিক আছে।
44-এ ধরবো না ভাই,
44 ধরেন,
হ্যাঁ
43 ইঞ্চি হাইট,
43 ধরেন, 43।
43
1 ইঞ্চি হবে, দর্শকের লাভ হবে।
লাভ হবে, যাও কথা ঠিক আছে।
জি ভাই, জি
হ্যাঁ ভালো লাগছে মিনাজ ভাই, দেখালাম একটা তাই। তাহলে মিনাজ ভাই শুরুর একটা দেখলাম ভাই, ভোল্ডার,
ভোল্ডার, এটা আপনি মনে হয় সাইবালের মধ্যে হরিয়ানি ভোল্ডারের মিষ্ট আছে ভাই, হরিয়ানি ভোল্ডারের মিষ্ট আছে, প্রত্যেকটা সেরা আছে ভাই।
শাহিওয়ালের মধ্যে হরিয়ানি ভোল্ডার মিক্স। মার্শাল, আজকে প্রত্যেকটা সেরা হবে ভাই মার্শাল্লাহ।
দেখেন না গেট আপটা কি, হাত পা কত।
ও ভাই আমার কথা তাই ভাই, দর্শক দেখে ঠকুক ভাই, কিনে দেন না ঠকে,
অবশ্যই ভাই, না দেখে চোখ দিয়ে দেখে
না ভাই ঠকতো না।
তাই না?
জিনিস নিবে ভাই।
মার্শাল্লাহ, তাহলে সারা বাংলাদেশ
ক্যাশ অন ডেলিভারি,
আর গরু কখনো
কি করতে হবে, কি করতে,
ফোন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, আমার গাড়ি ভাড়ার টাকা কিছু অ্যাডভান্স করবে, ওনার বাসায় গরু পৌঁছে দেয় আমি টাকা নিয়ে আসবো।
পারলে লস নাই ভাই।
মার্শাল খুবই সোজা ভাই
রাস্তায় যত যা ঝামেলা সব আমি বহন করব, এর থেকে বড় সুযোগ কোথাও নাই।
মার্শাল, এর তার সুযোগ তাহলে দর্শক পাবে না ভাই। মিনাজ ভাই 2 নম্বরটা দেন, 2 নম্বর দেখেন ভাই।
2 নম্বর এটাও শাহীওয়াল ভাই, আপনার সাইবালের সাথে নেপাল বা পার্সেন্ট কিছু মিক্সড আছে ভাই।
ওরে দাদা রে, এ রে বাবা নিচে রে রে ভাই, এই দেখাই তো দেখাই, এ হ্যাঁ ঠিক আছে, এই দেখা যাচ্ছে।
নিচে ঝোলে ভাই, ঝোলে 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 ভাই, ঝোলে দেখেন ঝোলে।
ওরে দাদা রে দাদা রে,
75-এর মাল ভাই, যে দামে দিব দর্শকরা ভাবতে পারবে না।
75-এর মাল ভাই,
75-এর মাল আছে, যে দাম দিয়ে দিব দর্শকরা বলছি 60 দিয়ে কিনলে 60 দিয়ে বিক্রি করবো, কোনো লাভ করবো না, আমাদের খালি 1000 টাকা উঠলেই হবে ভাই, এত কম দামে থাকবে ভাই।
মানে আজকে কোনো লাভ করবেন না ভাই। মার্শাল আজকে এত কম দামে থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, মাল করে দেখাও আগে, দর্শক দেখুক ভাই আগে।
অবশ্যই ভাই, অবশ্যই।
মিনাজ ভাই আজকে সিয়াম যে কথাটা বলেছে ভাই, ওই সাইড একটু ঘুরে দাও ভাই।
জি ভাই, এই যে দেখেন,
আজকে বলে 1000 টাকা গেলে ঘুরে দেওয়া লাগবে ভাই।
তাই দিব ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, লাভ ছাড়া আজকে নাকি ভাই?
দেখেন লাভ ছাড়া।
আচ্ছা দেখি দিন দর্শক। তাহলে মিনাজ ভাই সিয়াম যেটা বলেছে কথা তো হবে ভাই, এটা কথার কাছে মিল থাকবে তো?
জি ভাই, অবশ্যই হবে ভাই, অবশ্যই ইনশাল্লাহ, মিল থাকতে হবে ভাই।
আর মিল না থাকলে তো ভিডিও করে লাভ নাই ভাই। ভাই একটু এই সেটটা দেখান তো আমাদের, এই সেটটা দেখান তো ভাই।
এই সাইডটা দেখেন না, জিনিস একটা ভাই, এটাও জিনিস দেখেন না, লাভি দেখান,
হ্যাঁ এই যে হ্যাঁ দেখছি দেখছি, তারপর আরেকবার দেখালাম, দেখছি।
কলি দেখান ভাই, মাথার কলিটা দেখান,
লাভি দেখান, মাথার কলি
ওরে ভাই রে, হ্যাঁ ভাই
কলি দেখান ভাই,
দেখান ভাই,
কলি কলি সুন্দর কলি
শিং
জিনিস একটা ভাই।
ভাই।
উঠে গেছে ভাই, দর্শকরা বলে শিং উঠবে না,
এই মিনাজ ভাই এ কোন দিন আসলো?
হোল্ডার ভাই, 5 গরুর টাকা এই একলাই দিবে বড় হওয়ার পরে।
কোন দিন, কোন দিন এটা, কোন দিন?
এটা সেই দিনের ভাই,
দাদা রে,
ভাই দর্শকরা হরিয়ানি বলো চিনে, সেই জাতের শাহীওয়াল গরু ভাই।
হরিয়ানি বলত চিনে ভাই, হরিয়ানি কাক কয়, এটা সে জাতের জিনিস ভাই।
এটা এর হরিয়ানি।
5টা গরুর টাকা এক গরু পারলে দিবে ভাই।
এই একলাই দিবে 5 গরুর টাকা, এই একলাই দিবে। লাভই দেখেন ভাই, এই এক অবশ্যই ইনশাল্লাহ।
5 গরুর থেকে একলা এক গরু পারলে আসবে। ওরে বাবারে। আর যেহেতু ওপারে তো দর্শক দেখি দেখে দেখে মানে এর একটা মানে ফ্রেম আছে, দেখো এর যে বডি ফ্রেমটা এ দেখে বোঝা যাচ্ছে যে গরুর কত গ্রোথ আসতে পারে।
জি ভাই, জি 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 জি, তা তো অবশ্যই। জি, তাহলে বুঝতে হবে।
তো মিনাজ ভাই
চামড়া চোষা দেখেন, যে জায়গায় টানবেন খালি লুজ ভাই।
ভাই একেবারে জ্বালা গরু ভাই, এটা খালি বড়ই হবে, একেবারে জ্বালা।
এই
দর্শকরা জানে ভাই ভোল্ডার গরু অত বড় পাওয়া যায় না, এটা বড় করতে হয়।
তাই না,
এটা খুব
জি,
খুব জ্বালা গরুর।
জ্বালা গরু ভাই, এর কোনো বিষয়ই নাই।
হ্যাঁ তবে কানটা গুলো ভাই একবারে সুন্দর
দেখেন
কান একবার হয়ে
খাড়া না কান,
এরকমই হয় ভাই।
ভোল্ডার ভাই, এটা ভোল্ডার, ভোল্ডার।
মাশাআল্লাহ। এই মিনাজ ভাই যে এইটা হলো একটা সেরা মানের গরু ভাই,
এটাও সেরা ভাই, এটাও সেরা।
ভাই আর বডি ফিটনেস কথা বলবে ভাই, গোটা
টুকটুকে। হ্যাঁ
এর বডি ফিটনেস মাথা কি দেখেন না কে,
মাথা গাও সমান ভাই, খালি গুস্তুই ধরবে দেখেন, কোনো কিছুই নাই, সব সমান। পা গুলা দেখেন না কা,
আড়াটা দেখেন, আড়াটা পাঁচ মুখের
পাও
ফ্লেকভির জাত ভাই, ফ্লেকভির জাত
আড়াটা দেখেন না কে,
ফ্ল্যাগ বেজারটা নাকি দিয়েছে।
মানে ওইটারই সাইওয়া, মানে ওটারই এক কোর্স, ফ্লেকভির কোর্স
দেখেন না চামড়া চুষা দেখেন। এই যে এই যে এই যে দেখেন জোরে ধরে আসবে, যে জায়গায় টানবেন খালি লুজ আর লুজ ভাই, লুজ ভাই।
ওরে ওরে হ্যাঁ ভাই, হ্যাঁ লুজ আর লুজ বাস্তবে ভাই। তবে এটা কলি আছে ভাই,
অবশ্য প্রত্যেকটা
ভাই। আর মাথা
দেখা
গরু কলি আছে ভাই।
নিচখানে দেখেন, খালি গোস্তই ধরবে ভাই, মাথা কতটুকু দেখেন, খালি গোস্তই, খুবই ছোট ভাই এটার মাথা, এটা খালি বডি।
দেখা খাওয়া দেখা খাওয়া দেখা পাঁচটা যে হ্যাঁ মাথা খুবই ছোটো ভাই এটা, হ্যাঁ খুবই ছোটো মাথা। তাহলে মিনাজ ভাই তাহলে প্রত্যেকটা সেরা কালেকশনই ভাই।
জি ভাই, অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
আর আজ বলে সেম একটা কথা বলেছে, মনে আছে তো ভাই শুরুতেই,
যতটা কিনবো অতটাই দিব ভাই, খালি
ক্যাশ দিয়ে গরু দিয়ে আসবে ভাই,
আজ ক্যাশ, হ্যাঁ আজকে
হাজিরার টাকা নিব
ক্যাশ দিয়ে।
যেন ক্যাশ দিয়ে গরু দর্শক পায় ভাই। এটা যেহেতু আমি একটা ভিডিও করতেছি, আমার একটা সাধনা আছে ভাই, যখন দর্শক ক্যাশ দিয়ে গরু পাবে তখন আমাকে ভিডিও করতে ভালো লাগবে ভাই, বুঝতে পেরেছেন ভাই?
জি ভাই, জি, তা তো অবশ্যই ভাই। জি ভাই, জি
তো যেহেতু চারটা দেখলাম ভাই, ওরে বাবা সোনালিও আছে ভাই,
জি ভাই, সোনালি ভাই, golden সোনালি
ভাই। Golden, golden boy,
গোল্ডেন, ওরে বাবা
শাহীওয়াল লাভি দেখান ভাই,
golden boy ভাই এটা।
এটা গোল্ডেন বয়।
অবশ্যই লাভি দেখান,
জি ভাই
ওরে দাদা ঝোলাঝুলি ভাই, একটু
অবশ্যই ভাই।
কালারে কথা বলে ভাই, কালার আর কলি মাথা দেখা।
একটু একটু হ্যাঁ একটু এই যে সেটটা দেখো ভাই।
এই যে এই পাশটা দেখান, এই পাশটা দেখান,
তাহলে এটা হচ্ছে গোল্ডেন বয়, মাশাআল্লাহ।
গোল্ডেন বয় ভাই এটা। চারটা পা দেখান ভাই, আর চামড়া চুষা ইনশাআল্লাহ ভাই,
আজকে লট বিক্রি হয়ে যায় ভাই
ইনশাআল্লাহ ভাই, বলছি তো ভাই লাভ ছাড়া গরু দিব ভাই, খালি হাজিরা আমার দুটো রাখাল যাবে, খালি রাখালের টাকা নিব
আল্লাহর রহমতে। যে জায়গায়
না আজকে কি জন্য আমি লাভটা বেলা বুঝি না, যেটা সত্যি এটা বলতেছি যে আজকে দেখো এগুলো দেখাচ্ছি একবার মার্শালে যে গরুটার সুন্দর ভাই, একেবারে সত্যি খুব সুন্দর লাগছে আমাকে ভাই, সুন্দর একটা লট প্রত্যেকটা গরু ভাই, আজকে কোনো গরুটা খুদ নাই খাম নাই মার্শাল্লাহ।
প্রত্যেকটা গরু সুন্দর আছে ভাই আজকে। জি ভাই, খুদ খাম ছাড়া গরু ভাই,
তো তারপর জিজ্ঞেস করতেছি,
ইনশাআল্লাহ ভাই। এরকম দেওয়ার চেষ্টা করে দর্শকরা নেবে আর দোয়া করে দিবে, তাহলে সবাইকে আমি এরকম গরু দিতে পারি।
তারপর আর জিজ্ঞেস করতেছি যে বিসিরে তো টেনশন নাই।
বিসি নি ভাই, ওখানে যদি বিসি না দেয় ওই গরু ফেরত নিয়ে আসবো, ওই গরুর টাকা সুদ্ধা দিয়ে আসবো।
বেশি নিয়ে কোনো টেনশন নেই।
ওকে মিনাজ ভাই সোনালি সোনালি এই সেটটা এটা টান দেন এটা ভাই, মার্শাল্লাহ।
জি ভাই, এই যে দেখেন ভাই।
না ভাই এত গরু পছন্দ আমার, আমি দর্শক কি জানি না কিন্তু আমার খুব ভালো লাগেছে গরু ভাই মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই,
দেখে খালি গায়ের কালার সিলসিল করতেছে ভাই,
সিল সিল সিলসিলা ভাই,
43 ইঞ্চি হাইট ভাই, 43 ইঞ্চি
দেখতে খালি চিক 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 করছে গায়ের কালারগুলা।
সব চিকচিকা ভাই।
একটু সেট দেখো তো মিনাজ ভাইটা আরেকবার দেখে নি তো, 43 ইঞ্চি হাইট আছে ভাই মার্শাল্লাহ।
এটা 43 ইঞ্চি হাইট আছে ভাই, দেখেন। জি ভাই, জি
5 নম্বর ভাই, তাহলে 6 নম্বরটা ভাই
জি ভাই, 5 নাম্বার। 6
ভাই।
দেখি একটু।
নম্বরে জিনিস
ওরে দাদা রে,
গরু পরে দেখাবেন আর পিছনে দেখেন কত লুজ ভাই, টানে দেখাও,
ভাই একটা, এই দেখেন না, এই যে এই যে এই যে এই যে যে জায়গায় টানবেন খালি,
লুজে কথা বলবে ভাই। পশম দেখেন, পশমে টাকা দিবে ভাই।
ওরে এ
আর
এই যে পাতলা দেখেন, পাতলা কি এটা,
মিনাজ তাই ভাই মাশাল্লাহ, যত দূর চামড়া আসছে ভাই এটা।
ভাই গলার ঝুল দেখান ভাই, গলার ঝুল দেখান,
আবার পাখরা আছে ভাই গলাতে, এই যে
লাভি দেখাবেন ভাই, কি ঝোলে ঝোলে দেখান।
ওরে দাদা রে
দেখেন না, ডবল লাভি, ডবল
হ্যাঁ দর্শকরা লুক দেখে নিবে
হাই পার্সেন্ট ভাই,
হাই পার্সেন্ট।
ভাই, আর লুক লুক লুকিং ভাই, এটা জিনিসই ভাই, এক গরুর টাকা ভাই, এলা গরু খালি পালবে।
এই মিনাজ ভাই
খালি পালবি আর খামার উজাল ভাই, খামারে তুলে খামার উজাল।
মাশাআল্লাহ, এই ভাই দেখতে দেখতে সর্বশেষ কালেকশন দেখলাম, এটা একটু এই সাইডটা দেখাই ভাই।
জি ভাই জি, খামার উজাল, খামার উজাল ভাই, খামার উজাল, আর গেট আপ দেখে খামার উজাল।
হ্যাঁ ঠিক আছে, থাক এবং থাক, সুন্দর আছে ভাই, আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
জি ভাই ইনশাআল্লাহ।
মিনাজ ভাই আমরা কথা বলতে বলতে মিনাজ, সিয়াম, আমি হেলাল, তিন ভাই পর্যাপ্ত কথা বললাম আজকে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, দাম দর সীমিত থাকবে ভাই, দাম দর সীমিত থাকবে, দাম বেশি না ভাই।
আমরা সর্বশেষ একটু দামটাই বলেন ভাই, দর্শক যেহেতু বলছে জি ভাই
68 করে পার পিস, 75-এর মাল 68, 75-এর মাল 68, 68, 68, 68, 68,000 টাকা পার পিস ভাই,
পার পিস 75 মাল 68,000।
ফোন দিলে তাও কথা বলার সুযোগ আছে ভাই, বলছি লাভ করবো না, দর্শক ফোন দিবে লাভ করবো না ভাই, দর্শকের সাথে বাঁচবে না আমাদের
68 করে পার পিস। ফোন দিলে কথা বলার সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ, যেহেতু একটা লট ব্যবসা হয়ে গেছে মাশাআল্লাহ, একটা না ব্যবসা করতে আছেন ভাই, একটা লটে লাভ না করলে যায় আসে না জি, এটাও থাকবে না ভাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, আমাদের লট থাকে না ভাই, আমরা যে দাম দিয়ে গরু দেই লট থাকে না। দর্শকরা কমেন্ট করবে যে আমাদের গরু কেমন কেমন ভাই দিয়ে আসি আর কত দামে দিয়ে আসি, কমেন্ট করে যাবে দর্শকরা।
তাহলে আমরা দর্শকদের একটু ভালো করে দর্শক প্রত্যেকটা গরু দেখালাম, একটু লেজগুলো দেখে এলে মাথা দেখাবো আমরা, তারপরে আমরা মাথা দেখাবো আমরা সব লেজ।
জি ভাই জি, লেজগুলো দেখেন না কে, লেজ মাথা সব দেখেন ভাই, 100 100 আছে।
আমার চোখে সমস্যা পড়েনি দর্শক, এখন আপনারা দেখবেন আপনাদের সমস্যা আছে নাকি সেটা আপনারা দেখবেন।
দেখেন লেজগুলো, মাথার কলিগুলো দেখেন ভাই, কলিগুলো দেখান, 100 100 কলি ভাই,
ওরে দাদা রে, এসি আমার হাত সাবধান, হাত দেন খায় না কামড়ে ভাই।
ভাই মাঝে মধ্যে গেঞ্জিতে কামড় দিচ্ছে ভাই, হ্যাঁ
তাই না হয় ভাই, খুব খাওয়া ভাই, খাওয়ানোর সমস্যা নাই ভাই,
100 100 কলি ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশন নেই।
কোনো খাওয়ার সমস্যা নাই ভাই।
প্রত্যেকটার মাথা না দেখালে হবে না ভাই, মাথা আগে দেখা লাগবে, মাথা আগে দেখা লাগবে, মাথা না দেখালে জি ভাই।
দর্শকরা জানে এলা গরু কেমন খাবার দাবার, এলা গরু যাই খাইছে ভাই, মানে পালিছে, তাই এলা গরু ছাড়া নেই না।
তাহলে সর্বশেষ দাম থাকলো 68,000 ভাই, তারপরও দাম দরের
68,000 টাকা পার পিস ভাই, তারপরও দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হয়ে যাবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, বেশি কিছু করতে হবে না।
তো আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, এ পর্যন্ত সবাই দর্শক ভালো থাকবেন, দোয়া রাখতেছি, আবারও দেখা হবে মিনাজের কাছে এর চাইতে ভালো সুন্দর মানের কম দামে ধামাকা অফারে ক্যাশ অন ডেলিভারিতে নতুন একটা লট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।